Hello viewers, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে ডিম পোচ তৈরি করব। তো কড়াইটা সূর্যের তাপে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর তেল দিয়েছি, বরাবরের মতো ডিমগুলো দিয়ে দিয়েছি। দেন দিয়েছি লবণ আর গোলমরিচের গুঁড়া। তো সূর্যের তাপে নাকি ডিম পোচ তৈরি করা যায়, অনেক ভিডিও দেখলাম, তো আমি আজকে চেষ্টা করছি। আর যদি সূর্যের তাপে রান্না করা হয়েও থাকে তাহলে সেটা অনেক সময় সাপেক্ষ, অনেক সময় লেগে যায়। তো সেই প্রসেসিংয়ের মাত্রাটা কতটুকু হয়েছে, তো ডিম পোচ তৈরি করতে পেরেছি সেটা সূর্যের আলোতে সম্ভব হয়নি। আমি পরিশেষে চুলাতে একটু হালকা গরম করে নিয়েছি, তো তারপর একটু খাওয়ার উপযোগী হয়েছে। তো সঠিক ভিডিওগুলো আমরা যদি আপলোড দিই তাহলে প্রবলেমটা কোথায়, এত আকর্ষণের দরকারটা কি আছে? সঠিকটাই আমরা দেখাই তাহলে ভালো না? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য, ডিম পোচের ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকুন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। Take care.